আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। Muktijoddha সম্মানী ভাতার লোভে পিতা পরিবর্তন করেছে। এরপরে জানাব সব সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিলের নির্দেশ দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আরও জানবেন ভুয়া Muktijoddha সনদে চাকরি করছেন সাতক্ষীরার খাদ্য কর্মকর্তা আমিনুর রহমান। সবশেষে জানাব প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় নির্বাচন কবে হবে, একটি রূপরেখা চেয়েছে দলগুলো। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Muktijoddha সম্মানী ভাতার লোভে পিতা বদল। নাটোরের বাগাতিপাড়ায় Muktijoddha সম্মানী ভাতার লোভে নিজ বাবার নাম গোপন করে মৃত Muktijoddha চাচাকে কাগজে কলমে বাবা দেখিয়ে আবার জন্মনিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র তৈরি করার অভিযোগ উঠেছে। প্রতারণার মাধ্যমে কয়েক বছর ধরে Muktijoddha vata উত্তোলন করছেন ভাতিজা বাবলু হোসেন। বাবলু হোসেন উপজেলার দায়রামপুর ইউনিয়নের ডুমরাই এলাকার তৈয়ব আলী ও জরিনা বেগম দম্পতির ছেলে। নির্বাচন অফিস সূত্রে জানা যায়, বাবলুর জন্ম ১৯৮৫ সালে। ২০০৮ সালে তিনি ভোটার হন। জন্মসনদ ও জাতীয় পরিচয়পত্রের তথ্যমতে ২০০৮ সালে তার বাবার নাম ছিল তৈয়ব আলী। কিন্তু Muktijoddha vata পেতে ২০১৮ সালে জাতীয় পরিচয়পত্র সংশোধন করে বাবা তৈয়ব আলীর নাম পরিবর্তন করে চাচা আয়ুব আলী শেখের নাম সংযোজন করেন। জাতীয় পরিচয়পত্র ও জন্মনিবন্ধন উভয় স্থানেই মায়ের নাম জরিনা বেগমই রেখে দেন। স্থানীয়রা জানান, বাবলুর চাচা Muktijoddha আয়ুব আলী ১৯৮৯ সালে অবিবাহিত অবস্থায় সড়ক দুর্ঘটনায় মারা যান। তার মৃত্যুর ৬ বছর পর বাবলুর জন্ম হয়। এদিকে বাবলু নিয়মিত Muktijoddha vata উত্তোলন করেন বলে নিশ্চিত করেছে সোনালী ব্যাংক বাগাতিপাড়া শাখা। স্থানীয় Muktijoddha আনোয়ার হোসেন ৭৫ জানান, তিনি এবং আয়ুব আলী ৭ নম্বর সেক্টরে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। আয়ুব অবিবাহিত অবস্থায় মৃত্যুবরণ করার কয়েক বছর পর তার ভাই তৈয়ব আলীর ছেলে বাবলুর জন্ম হয়। স্থানীয় ওয়ার্ড মেম্বার আক্কাস আলী বলেন, বাবলুর জন্মনিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রে বাবার নাম পরিবর্তন করা হয়েছে। তখন সংশোধনীর কাগজপত্র ডিজিটাল না হওয়ায় হাতে লিখেই পাঠানো হতো। উপজেলা Muktijoddha অফিসের লোকজনের সুপারিশেই সংশোধনী পাঠানো হয়েছিল। এ বিষয়ে বাবলু হোসেন বলেন, চাচা Muktijoddha আয়ুব আলী তাকে পালকপুত্র হিসেবে নেন। প্রথম জন্মনিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রে জন্মদাতা বাবার নাম তৈয়ব আলী ভুলে দিয়ে ফেলি। পরে উপজেলা Muktijoddha কমান্ডারদের বিষয়টি জানিয়ে তাদের সহায়তায় জন্মনিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র সংশোধন করি। বাগাতিপাড়া Muktijoddha সংসদের ডেপুটি কমান্ডার Muktijoddha আজিজুর রহমান জানান, সংশোধনের সময় আজাদ হোসেন উপজেলা ডেপুটি কমান্ডারের দায়িত্বে ছিলেন। তিনিই সে সময় নয়ছয় করে বাবলুর কাগজপত্র সংশোধনে সাহায্য করেন। ২০১৯ সালে আজাদ হোসেনের Muktijoddha গেজেট বাতিল হয়। আজাদ হোসেনকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে সে সময় তিনি দায়িত্বে ছিলেন না বলে জানান।
বাগাতিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও অনামিকা নজরুল বলেন, এ বিষয়ে তিনি অবগত নন। কাগজপত্র দেখে ব্যবস্থা নেবেন। সব সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিলের নির্দেশ। সরকারি চাকরিজীবীদের সম্পদের হিসাব দেওয়ার নির্দেশ দেয়া হয়েছে। রোববার ১ সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা সংবাদ বিজ্ঞপ্তিতে এই নির্দেশনার কথা জানানো হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্বাক্ষরিত নির্দেশনায় শুধু বলা হয়েছে, সকল সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিল করতে নির্দেশ প্রদান করা হয়েছে। তবে কতদিনের মধ্যে কিভাবে হিসাব জমা দিতে হবে তা উল্লেখ করা হয়নি। এ প্রসঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমান গণমাধ্যমকে বলেছেন, সরকার সিদ্ধান্ত নিয়েছে সব সরকারি কর্মচারীর সম্পদের হিসাব জমা দিতে হবে। কি পদ্ধতিতে কিভাবে জমা দেবে সে বিষয়ে আমরা ফরম্যাট রেডি করে দেব। জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয়। দেশে বর্তমানে প্রায় ১৫ লাখ সরকারি কর্মচারী রয়েছেন। ৫ বছর পরপর এসব সরকারি কর্মচারীর নিজ সম্পদ বিবরণী নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কথা। তবে চাকরির সেই আচরণবিধি তেমন কেউই মানছেন না। কর্মচারীদের নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, সংস্থারও হিসাব নেয়ার ব্যাপারে গরজ দেখা যায় না। ভুয়া Muktijoddha সনদে চাকরি করছেন সাতক্ষীরার খাদ্য কর্মকর্তা আমিনুর রহমান। মিথ্যে তথ্য দিয়ে Muktijoddha কোটায় চাকুরি গ্রহণ করে সাতক্ষীরা সদর খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও খাদ্য পরিদর্শক হিসাবে কর্মরত আছেন SM Aminur Rahman বুলবুল। সর্বশেষ বীর মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাইকালে তার পিতা আব্দুল করিম একজন অমুক্তিযোদ্ধা হিসাবে প্রমাণিত হয়েছেন। এরপরও ভুয়া মুক্তিযোদ্ধার সনদে এখনও বহলতবিয়তে তিনি চাকরি করছেন। এ বিষয়ে প্রতিকার চেয়ে জনৈক আবুল কালাম খাদ্য মন্ত্রণালয়ের সচিব বরাবর একটি অভিযোগ দাখিল করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, যশোরের কেশবপুর উপজেলার পাঁচবাকাপসি গ্রামের SM Abdul কমিরের ছেলে SM Aminur Rahman বুলবুল Muktijoddha কোটায় খাদ্য অধিদপ্তরের চাকুরিতে যোগদান করেছেন। অদ্যাবধি তিনি Muktijoddha কোটার সকল সুযোগ সুবিধা গ্রহণ করছেন। সম্প্রতি জাতীয় Muktijoddha কাউন্সিলে কর্তৃক বীর Muktijoddha যাচাই বাছাই এর সময় উপযুক্ত প্রমাণ দাখিল করতে না পারায় কমিটির ৪ সদস্য বীর Muktijoddha কাজী রফিকুল ইসলাম, Muktijoddha কাউন্সিল কর্তৃক মনোনীত সভাপতি বীর Muktijoddha তৌহিদুরুজ্জামান, সংসদ সদস্য কর্তৃক মনোনীত সদস্য বীর Muktijoddha ফজলুর রহমান, জেলা প্রশাসক কর্তৃক মনোনীত সদস্য ও কেশবপুর উপজেলা নির্বাহী অফিসার SM Arafat Hossain এর যৌথ স্বাক্ষরে SM Aminur Rahman এর পিতা আব্দুল করিমকে Muktijoddha নন মর্মে সুপারিশ করেছেন। এর প্রেক্ষিতে ২০১৯ সালের ২০ মে কেশবপুর উপজেলা কমান্ডার কর্তৃক আবেদনে ভুয়া মুক্তিযোদ্ধাদের নাম গেজেট থেকে বাদ দেওয়ার যে প্রস্তাব দেওয়া হয় তার ৪৭ নং ক্রমিকে আমিনুর রহমানের পিতা আব্দুল করিমের নাম দেখা যায়। এছাড়া Muktijoddha সংসদ কেশবপুরের এক প্রত্যয়নে স্থানীয় রাজাকারের তালিকায় ৪ নং ক্রমিকে আমিনুরের পিতা আব্দুল করিমের নাম রয়েছে।
Muktijoddha সংসদ কেশবপুর অপর একটি পত্রে যে ১০ জন জাল সনদধারী বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়, সেখানে ৪ নং ক্রমিকে আমিনুর রহমানের পিতা আব্দুল করিমের নাম আছে। এছাড়া ইউনিয়ন ভিত্তিক রাজাকারের তালিকায় পাজিয়া ইউনিয়নে ১৩ নং ক্রমিকে আমিনুরের পিতা আব্দুল করিমের নাম রয়েছে। তার পরিপ্রেক্ষিতে ২৫/৩/২০২১ তারিখে Muktijoddha montronaloy থেকে যে গেজেট প্রকাশ করা হয় তাতে আব্দুল করিমের নাম নেই। মুক্তিযোদ্ধাদের কেশবপুর উপজেলার পাজিয়া ইউনিয়নের তালিকার বিষয়টি নিয়ে সেই সময় কয়েকটি জাতীয় ও স্থানীয় পত্রিকায় খবর প্রকাশিত হয়। কাজেই মিথ্যা তথ্য দিয়ে ভুয়া Muktijoddha সনদ অনুযায়ী চাকুরিতে প্রবেশ ও সুযোগ সুবিধা গ্রহণ নৈতিক অবস্খলনজনিত অন্যায়। এ সকল প্রমাণাদি বিবেচনা করে SM Aminur Rahman বুলবুল এর গৃহীত সকল সুযোগ সুবিধা ফেরত সহ তাকে সাময়িক বরখাস্ত করে বিচারের আওতায় আনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। এ বিষয়ে জানার জন্য সাতক্ষীরা সদর খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও খাদ্য পরিদর্শক SM Aminur Rahman বুলবুল এর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি নিয়ে দুদকসহ বিভিন্ন সংস্থা তদন্ত করছে। আমার পিতার নামে আতুল গনি ওসমানী কর্তৃক ১০/২/১৯৭২ সালে স্বাক্ষরিত মুক্তিযোদ্ধার সনদ রয়েছে। এছাড়া উচ্চ আদালত থেকে এক রায় আমাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে বলা আছে। আমার প্রতিপক্ষরা এ নিয়ে অপপ্রচার চালাচ্ছে। প্রধান উপদেষ্টার সঙ্গে মত বিনিময়। নির্বাচন কবে হবে একটি রূপরেখা চেয়েছে দলগুলো। রাষ্ট্রব্যবস্থার সংস্কার ও নির্বাচনের রূপরেখা তৈরিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম দফা আলোচনা শেষ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের সঙ্গে আলোচনায় দলগুলো রাষ্ট্র সংস্কারের নানা প্রস্তাব তুলে ধরেছে। নির্বাচন কবে হবে সে ব্যাপারে একটি রূপরেখা বা রোডম্যাপ দেওয়ার তাগিদ দিয়েছে প্রায় সব রাজনৈতিক দল। অন্যদিকে সরকার বলেছে, দলগুলোর সঙ্গে এ আলোচনায় যেসব সংস্কারের প্রস্তাব এসেছে সেগুলোর ভিত্তিতে সরকার নির্বাচনের একটি রূপরেখা তৈরি করবে। এটি চূড়ান্ত করার আগে আরেক দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। গণঅভ্যুত্থানে শেখ হাসিনার টানা ১৫.৫ বছরের শাসনের পতন হয় ৫ আগস্ট। এরপর ৮ আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। ইতিমধ্যে কোনো কোনো রাজনৈতিক দল পরবর্তী নির্বাচন কবে হবে এ বিষয়ে প্রশ্ন তোলা শুরু করেছে। এরই পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেন।